বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দেশবাসী এবং যারা আপনাদেরকে আমাদেরকে শুনতেছেন, দেখতেছেন, সবাইকে আমরা স্বাগত জানাই। মনের কথা অসহায় মানুষদের সংস্থা, এই সংগঠনের পক্ষ থেকে এই সংগঠনের একটি সুন্দর একটি উদ্যোগ নিয়ে তারা মাঠে নেমেছে। প্রধান দুইটি কাজ, একটি হচ্ছে অসহায় মানুষদের সেবা করা, খেদমত করা, তাদের পাশে দাঁড়ানো সুখ দুঃখে। আর দ্বিতীয়টা হচ্ছে যেটা নাকি বর্তমানে খুবই বিরল, যে মানুষ বিভিন্নভাবে সহযোগিতা করতে চায় কিন্তু আর্থিক সহযোগিতাটা খুব কমই করতে চায়। আর যদিও করে বিভিন্ন সংস্থা থেকে দেখা যায় তো একটা মোটা অঙ্কের ঋণের বোঝা এক পর্যায়ে দাঁড়িয়ে যায় এই সুদের কারণে, বা যেটাকে ইন্টারেস্ট বলে ইংলিশে, এইভাবে দাঁড়িয়ে যায়। কিন্তু এই সংস্থাটি সম্পূর্ণ ব্যতিক্রম, তারা ঋণ দেয় তিন হাজার থেকে শুরু করে একবারে তিরিশ হাজার টাকা পর্যন্ত। তারা তাদের কাছ থেকে আপনারা যারা ঋণ নিতে চান ঋণ নিতে পারবেন। এর মধ্যে এক পয়সাও সুদ বা ইন্টারেস্ট তাদেরকে দেওয়া লাগবে না, যেটা নিয়ে আপনারা বিভিন্ন নিজের স্বাবলম্বিতা অর্জন করার জন্য কাজে লাগাবেন। কাজ শেষ হলে আপনারা আবার তাদের টাকা তাদেরকে ফিরিয়ে দিবেন, যেটাকে শরীয়তের ভাষায় বলা হয় কর্জে হাসানা। অর্থাৎ যা আপনারা ঋণ নেবেন তারা সেটাই দিবে এবং এক পয়সাও অতিরিক্ত এক টাকাও দেওয়া লাগবে না, আবার সেই টাকা তাদেরকে ফিরিয়ে দিলেই চলবে। এই এইভাবে তারা এগিয়ে যাচ্ছে। এক দেড়শো জনের উপরে তাদের সদস্য সংখ্যা। আমি গুণাগারও আছি এই সেবামূলক কাজের মধ্যে, তাদেরকে উৎসাহ দেওয়ার ব্যাপারে, তাদের পাশে থাকার জন ব্যাপারে আমিও আছি। আপনারা এখানে আপনারা পার্টিসিপেট করতে পারেন এবং সহযোগিতা দিতেও পারেন, নিতেও পারেন। দেশ বিদেশের সবাইকে, দেশের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।